আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খেলবো Apple Of Fortune গেমটি, অর্থাৎ অ্যাপল গেম। তো আমার আছে মোটামুটি 20,000 টাকার মতো। তো আমার টার্গেট হচ্ছে 40,000 টাকা। তো লাভ লসেরই খেলা, তো দেখা যাক আজকে কি হয়। তো অ্যাপেল গেমটিতে ক্লিক করলাম এবং প্রথম দানটা মারবো 500 টাকা, এই জন্য 500 টাকা সিলেক্ট করলাম। তো দানটা মেরে দিলাম। তো দেখা যাক কী হয়। হ্যাঁ, তো সোদা খাইলাম 2 নাম্বার লেভেলে আইসা। তো আবারও দেখা যাক কি হয়। আর একটা যা 6, আর একটা যাবি না, নিয়ে নেই। তো বন্ধুরা বেশি রিস্ক নিলাম না, তো নিয়ে নিলাম। তো বেশি যত উপরে যাবা তত বেশি রিস্ক, যদি বেশি রিস্ক নাও বেশি ইনকাম হবে, কিন্তু সোদা খাওয়ার সম্ভাবনাই বেশি, মারা খাওয়ার। তো আইদা আবারও দুইবার পায়া চারবার সুদ মারা খাইলাম আর কি। তো আইদা আবারও সুদ মারা খাইলাম। তো দেখা যাক এবারে কি হয়। যা বাবা যা, আর একবার সুযোগ দে, আর একটা যা। তো কি আর কমা, আবারও নিয়ে নিলাম, লোভ করলাম না, মারা খাবো যদি বেশি লোভ খাই। দে একদম সুদে গেছে 1 নাম্বার লেভেলেই। তো দেখা 2 3 4 5 6, তো নিয়ে নিলাম। বেশি লোভ করা ভালো না, বেশি লোভ করলে একদম সুদ মারা খাইতে হয়। তো 3 4, তো আর বেশি লোভ করলাম না, আবারও নিয়ে নিলাম। তো দেখা যাক 1 2 3 4 5 6, তো আবারও নিয়ে নিলাম। কেননা লোভ জিনিসটা খুবই খারাপ, যে লোভ করবে সে চোদা খাবে, একদম মারা খাবে, একদম মনে করো সুদে একদম একে চারপাশ অন্ধকার করে দেবে বেশি লোভ করলে। তাই তো দেখছো লোভ করছি আর চোদা খাইলাম কিন্তু। তো দেখা যাক 3 4 5, ওই যে চুদে গেল। 5 নাম্বারে এসে মারা খাই গেলাম। 1 2 3 4 5 6, ওই যে 6 নাম্বারে এসে আবার সুদ মারা খাইলাম। তো দেখা যাক আবার 1 2 3 4 5, ওর মা সুইদা দিছে কুত্তার বাচ্চা। 5-এ এসে আর একটু উপরে যাইতে দেখ একেই একবারে মালা উঠ কুত্তার বাচ্চার। তো বাড়িয়ে দিলাম, 4000 টাকা মারলাম। তো দেখা যাক এবারে কি হয়। তো আর একটু যা, না নিয়ে নিলাম, যেহেতু বেশি টাকা মারছি অত লেট করে লাভ নেই, তো একটু কমায় দিই যেহেতু পাইছি। তো ওই দে একবারে ওর মায়ের সুদে একবারে খাল বানা দিয়েছে কুত্তার বাচ্চা। 3 4 5, ওই যে সুদে গেছে। 5-এ এসে সুদে একবারে কি মানে চারপাশ অন্ধকার করে দিয়েছে মাদার সুদ। 4 5, ওই যে সুইদা দিয়েছে, মানে 5 পর্যন্ত আসার মায়ের সুদে একবারে খাল করে দিয়েছে কুত্তার বাচ্চা। আর একটু উপরে যাচ্ছে না। তো দেখা যাক আর একটু, আর একটা যা, ওই দে ওর মায়ের সুইদা দিছে কুত্তার বাচ্চা। 5-এ আইলে যে কি হইতেছে শুয়োরের বাচ্চার, ওই দে আবার সুইদা দিছে, সময় দিতেছে না কুত্তার বাচ্চা।
এই দে খাঙ্কির বাচ্চা কি করলো এটা মাদার চোদ। 1 2 3 4 5, ওই দে কুত্তার বাচ্চা, এই পাঁচে আসার মায়ের ঠাপাই কুত্তার বাচ্চা। ওই দে লুটির বাচ্চা, এবার তো যাইতেই দেয়নি, দুই মনে কর মালা উঠ শুয়োরের বাচ্চার। ওই দে কুত্তার বাচ্চা দেখছো যাইতেই দিতেছে না, বাড়ায় দিলাম তো সার মারলাম, দেখা যাক এবার কি হয়। 1 2 3 4, তো নিয়ে নেই, বেশি লোভ করবো না, মানে বেশি লোভ করলে একবারে সুদে খাল, বুঝা গেল। ওই দে সুইতে দিছে, 1 নাম্বার লেভেলে সুইতে দিছে, আবারও সুদে গেল। 1 2, ওই দে মারা খেয়ে গেলাম তো, একদম অন্ধকারে মারা খেলাম। আবার সার বাড়ায় দিলাম, তো দেখা যাক এবারে কি হয়। 2, ওই দে সুইদা দিছে, 3 নাম্বার লেভেলে আসে সুইদে একবারে খাল মাদার চোদ। 3 4 5 6। তো ভালো থাইকো, ধন্যবাদ।